নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক বন্ধুরা। 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। এই সময় শনি এবং রাহুর প্রভাব মেষ রাশির ওপর কিছু অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে এটি আপনাকে নতুন সুযোগ এবং অভিজ্ঞতা অর্জনের পথও খুলে দেবে। শনি আপনার জীবনের শৃঙ্খলা, পরিশ্রম এবং সময়ের মূল্য বোঝাতে থাকবে এবং রাহু আপনাকে কিছু অপ্রত্যাশিত ঘটনা ও চ্যালেঞ্জের সম্মুখীন করতে পারে। তবে আপনি যদি ধৈর্য, সজাগতা এবং সুস্থ মনোভাব নিয়ে এগিয়ে যান, তাহলে এই সময়টি আপনার জীবনে সাফল্য এবং উন্নতির দিকে নিয়ে আসবে। শনি, যেটি দীর্ঘমেয়াদী পরিশ্রমের এবং বাধ্যবাধকতার গ্রহ, মেষ রাশির জাতকদের জন্য কর্মজীবনে কিছু কঠিন পরীক্ষা নিতে পারে। তবে শনি যদি আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং শক্তিশালী মনোভাব দেখতে পায়, তাহলে এটি আপনার জন্য বড় ধরনের পুরস্কার নিয়ে আসবে। আপনি যদি আপনার লক্ষ্য ও উদ্দেশ্যকে সঠিকভাবে বুঝে এবং সংকল্পের সাথে কাজ করেন, তাহলে কর্মজীবনে ভালো ফলাফল পাবেন। তবে রাহু কিছু অস্থিরতা এবং বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, যা আপনার চিন্তাভাবনা এবং কর্মক্ষমতা কিছুটা প্রভাবিত করবে। এই সময় আপনাকে দ্রুত সিদ্ধান্ত নেয়ার জন্য প্রলুব্ধ করা হতে পারে, কিন্তু আপনি যদি অস্থিরতা এড়িয়ে সঠিক পথে চলেন, তাহলে শেষমেশ সাফল্য অর্জন করবেন। ব্যক্তিগত জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা এবং কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তবে আপনি যদি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন এবং তাদের প্রতি সহানুভূতি এবং মনোযোগ দেখান, তাহলে সম্পর্কের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে পারবেন। শনি, যা সময়ের সাথে শৃঙ্খলা ও প্রতিশ্রুতি এনেছে, আপনাকে শেখাবে যে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আনার জন্য আপনাকে দায়িত্বশীল হতে হবে। রাহু কিছু চ্যালেঞ্জ তৈরি করলেও আপনি যদি তাদের বিচক্ষণতার সাথে মোকাবিলা করেন, তাহলে আপনি সম্পর্কগুলির মধ্যে সৌহার্দ্য এবং বিশ্বাস তৈরি করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকেও কিছু পরিবর্তন আসতে পারে। রাহুর প্রভাবে আপনি কিছু আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে শনি আপনাকে সতর্ক থাকতে এবং সঠিক পরিকল্পনা গ্রহণের মাধ্যমে সেই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার শিক্ষা দেবে। আপনি যদি অতিরিক্ত ঝুঁকি নিতে না চান এবং শান্তভাবে আপনার আর্থিক সিদ্ধান্ত নেন, তাহলে ভবিষ্যতে ভালো ফল পাবেন।
এই সময় আপনার আয় বাড়ানোর জন্য সৃজনশীলতা এবং নতুন উদ্যোগ নিতে হতে পারে, তবে সেগুলি যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন, তাহলে তা আপনার জন্য লাভজনক হতে পারে। শারীরিক ও মানসিক সুস্থতার দিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। রাহুর অস্থিরতার কারণে কিছু মানসিক চাপ আসতে পারে, তাই আপনাকে নিজেকে শান্ত রাখতে হবে। যোগব্যায়াম, ধ্যান এবং শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং আপনাকে শান্তিপূর্ণ মনোভাব বজায় রাখতে সহায়তা করবে। শনি আপনার শারীরিক স্বাস্থ্য এবং শক্তির প্রতি মনোযোগী হওয়ার পরামর্শ দিবে, তাই আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন এবং সঠিক খাবার খান, তবে শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবেন। এই সময় কিছু আধ্যাত্মিক প্রতিকার গ্রহণ করলে আপনার জীবন আরও সহজ এবং সুন্দর হয়ে উঠবে। শনি এবং রাহুর প্রভাবের কারণে আপনি যদি নিয়মিত মন্ত্রপাঠ করেন বা শনি দেবতার উপাসনা করেন, তাহলে আপনার জীবনে শান্তি ফিরে আসবে এবং অস্থিরতা থেকে মুক্তি পাবেন। এছাড়া আপনি যদি কিছু ভালো কাজ করেন, যেমন দান করা বা মানুষের সাহায্য করা, তাহলে আপনার জীবন আধ্যাত্মিকভাবে আরও উন্নত হবে এবং নতুন শক্তি পাবেন। 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে শনি এবং রাহুর প্রভাব জীবনে কিছু চ্যালেঞ্জ এবং পরিবর্তন আনবে। তবে আপনি যদি ধৈর্য, বিশ্বাস এবং সঠিক মনোভাব নিয়ে কাজ করেন, তাহলে এই সময়টি আপনার জীবনে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। মেষ রাশির জাতক জাতিকার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ দিক সামনে আসবে, যেগুলি তাদের জীবনের নানা ক্ষেত্রে নতুন সুযোগ এবং প্রতিকূলতা তৈরি করবে। এই সময়ে শনি এবং রাহুর প্রভাব আপনাকে আরও পরিশ্রমী এবং সাবধানী হতে শিখাবে, কিন্তু আপনাকে কিছু অপ্রত্যাশিত ঘটনা এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে। এই সময়ে আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি যত সতর্কতা অবলম্বন করবেন, তত বেশি আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। কর্মক্ষেত্রে এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে। শনি আপনাকে শৃঙ্খলা, পরিশ্রম এবং সময় ব্যবস্থাপনা শেখাবে, তবে রাহু আপনাকে কিছু সময় চ্যালেঞ্জের মধ্যে ফেলবে। বিশেষত যদি আপনি কোনো নতুন প্রকল্প বা উদ্যোগে হাত দিতে চান, তবে আপনাকে খুব সাবধানে এগোতে হবে। রাহু অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং আপনি হয়তো খুব দ্রুত সিদ্ধান্ত নেয়ার চাপ অনুভব করতে পারেন, কিন্তু আপনি যদি এটি ক্যালম এবং চিন্তা করে করেন, তবে আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। শনি দীর্ঘমেয়াদী পরিশ্রমের পুরস্কার দিতে পারে, যদি আপনি সঠিক পথে চলে কাজ করেন। ব্যক্তিগত জীবনেও কিছু উত্তেজনা থাকতে পারে, তবে এটি সম্পর্কের গভীরতা এবং যোগাযোগের মাধ্যমে সমাধান করা সম্ভব। এই সময়ে আপনি যদি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের প্রতি আরও মনোযোগী হন এবং মনের মধ্যে আস্থা তৈরি করেন, তবে সম্পর্কের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হবেন।
মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় খোলামেলা আলোচনা, শ্রদ্ধা এবং সহানুভূতির মাধ্যমে সম্পর্কগুলো শক্তিশালী হতে পারে। শনি আপনাকে শেখাবে যে সম্পর্কগুলোকে দীর্ঘমেয়াদীভাবে স্থিতিশীল এবং সমৃদ্ধ করতে হলে আপনাকে দায়িত্বশীল এবং আন্তরিক হতে হবে। আর্থিক দিক থেকে কিছু অস্থিরতা হতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি না নেন, তাহলে পরিস্থিতি ভালো হবে। শনি আপনাকে সতর্ক থাকতে এবং ধীর গতিতে আর্থিক সিদ্ধান্ত নিতে পরামর্শ দেবে। আপনি যদি এই সময় আপনার খরচ এবং আয় সঠিকভাবে ম্যানেজ করেন, তবে ভবিষ্যতে আর্থিক অবস্থা স্থিতিশীল হতে পারে। তবে রাহুর প্রভাবের কারণে যদি কোনো আর্থিক ঝুঁকি বা চাপ আসে, তবে আপনাকে সতর্কভাবে পরিস্থিতি মোকাবিলা করতে হবে এবং অস্থিরতার মধ্যে নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। এই সময় শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। রাহুর প্রভাব কখনো কখনো মানসিক চাপ বা উদ্বেগ সৃষ্টি করতে পারে, তাই আপনাকে শান্ত থাকতে হবে। যোগব্যায়াম, ধ্যান এবং অন্যান্য শারীরিক ব্যায়াম আপনাকে শারীরিক শক্তি এবং মানসিক শান্তি প্রদান করবে। শনি, যা কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার গ্রহ, আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করবে, তবে এটি আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি এনে দিতে পারে। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন এবং সঠিক খাবার খান, তবে এই সময় আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়টি আধ্যাত্মিক উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত শনি এবং রাহুর সম্পর্কিত মন্ত্রপাঠ করেন, তবে আপনি শনি দেবতার উপাসনা বা রাহু সম্পর্কিত প্রতিকার গ্রহণ করতে পারেন, যা আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এছাড়া দান ধ্যান বা সমাজসেবা করার মাধ্যমে আপনার আধ্যাত্মিক উন্নতি ঘটাতে পারেন, যা আপনাকে নতুন শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। আপনার জীবনে আরও খোলামেলা মনোভাব এবং সংবেদনা এনে আপনার আত্মিক উন্নতি বৃদ্ধি পাবে। মেষ রাশির জাতক জাতিকার জন্য 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি চ্যালেঞ্জ এবং সুযোগের একটি সংমিশ্রণ। শনি এবং রাহুর প্রভাবে কিছু অস্থিরতা থাকবে, তবে এটি আপনার জীবনকে নতুন দিক থেকে দেখতে সাহায্য করবে। এই সময়ের মধ্যে আপনি যদি নিজের কাজের প্রতি মনোযোগী হন, সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নেন এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, তবে আপনার জীবনে সাফল্য এবং শান্তি আসবে। এই সময়টা এমন এক সময় হতে পারে যখন জীবনের নানা দিক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে কর্মজীবন, পারিবারিক সম্পর্ক এবং আধ্যাত্মিক জীবন সবই কিছুটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাবে। তবে যদি আপনি পরিস্থিতি মোকাবিলা করার জন্য সঠিক মনোভাব এবং দৃঢ়তা দেখান, তাহলে এটি আপনার জীবনে নতুন শক্তি এবং সুযোগ এনে দিতে পারে। শনি এবং রাহু উভয়ই কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
শনি আপনার কাজের প্রতি দায়িত্বশীলতা, নিষ্ঠা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর জোর দিতে পারে, যখন রাহু একে একে কিছু অপ্রত্যাশিত ঘটনা বা ঝুঁকি নিয়ে আসতে পারে। এই সময়টা কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রমের জন্য পুরস্কৃত হওয়ার সুযোগ তৈরি হবে, তবে রাহুর প্রভাবে কিছু ভুল বোঝাবুঝি বা অপ্রত্যাশিত বাধা আসতে পারে। এর ফলে আপনার চিন্তাভাবনা কিছুটা বিঘ্নিত হতে পারে, কিন্তু যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন, তাহলে ধীরে ধীরে পরিস্থিতি সঠিক দিকে ফিরিয়ে আনতে পারবেন। অর্থনৈতিকভাবে শনি আপনার জন্য দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার পথ খুলে দেবে, কিন্তু রাহু কিছু সময় আপনার আর্থিক অবস্থাকে অস্থির করতে পারে। এই সময় কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসা বা বিনিয়োগে হাত দেয়া আপনাকে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে খুব সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই আপনি যদি নিজের আর্থিক ব্যাপারে নিয়মিত পরিকল্পনা করেন এবং অপ্রয়োজনীয় খরচ কমাতে সচেতন হন, তবে ভবিষ্যতে ভালো ফল পেতে পারেন। পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্কের দিক থেকেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। শনি এবং রাহুর প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে কিছু উত্তেজনা বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তবে যদি আপনি শান্ত ও সঠিকভাবে পরিস্থিতি বুঝে এগোন, তবে সম্পর্কগুলোর মধ্যে আরও গভীরতা আসবে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা ছোটখাটো সমস্যার জন্য ধৈর্য এবং সহানুভূতির গুরুত্ব অপরিসীম।